তো হ্যালো বন্ধুরা, Rishi Blog সবাইকে স্বাগত জানাই। তো চলে আসলাম আজকের একটা video নিয়ে। এই দেখো রোডে আসছি ঘুরতে। এই দেখো বুঝলি তো, রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া যাচ্ছে, সব কত কিছু যাচ্ছে। আকাশটা একেবারে ভালো নেই, ঘোলা ঘোলা আছে, মানে মেঘলা মেঘলা করে আছে। আমরা যেখানটাতে থাকি তোমাদের একটু দেখায় দৃশ্যটা। এই যে দেখো ইয়েগুলো আছে, পাতি না উলু বলে, কাশফুল। গন্ধা দেখো রাস্তা পর কুড়া, দেখো কুড়ার ডিব্বা দেখেছো, ময়লা ফেলে দেয় ওখানে। আমার কাছে দাও দে, আমার কাছে একটু দাও কোলে। তো বন্ধুরা অনেক দূর চলে আসলাম, ক্যামেরাটা অন করতে মনে ছিল না। দেখো এখানে ই বিক্রি করছে, ওই যে নাশপাতি না কি বলে সেটা। আর ওইখানে সামনে জাম, এখানে ভুট্টা বিক্রি করছে রোডের সাইডে বসে এরা। আর এটা কি তা তো আমি জানি না। এইটা দেখো জামগুলো লম্বা লম্বা। ওহো আইসক্রিম বাবা, এটা গাড়ি দাঁড়িয়েছে পুলিশ, পুলিশকে বিশাল কাদা ইয়ে আসছে, ডিউটি আসছে। দেখো এ একটু আইসক্রিম খাও তাহলে একটু জিড়িয়ে নামেন তোমার। হ্যাঁ খাবো না। দেখো এখানটাতে ঢালাই দিচ্ছে, আর পুলিশে যে গাড়ি দিচ্ছে, যে দেখো কি ডিউটি ওদের। এইটা মনে হয় জেনারেটর, আমার যা মনে মনে হয় মেশিন গুলো। না যাওয়া নেবো না আইসক্রিম। তো বন্ধুরা দেখো কি করবো, দেখো জাম খেয়ে কে কি ছাবলা ছাবলা করেছে এখানে। ছেলেটা ভীষণ বিরক্ত করা ধরেছে আজকাল। এখন কোলে উঠবে, ওর বাবা আমার কাছে থাকবে না, উঠবে না, ভীষণ যন্ত্রণা।
যে মহিলাটা গেলই মাত্র, ক্যামেরার ভিতরে আসতে চাচ্ছিল না, তাই নিলাম না ওকে। মুখটা আর একদিকে দিয়ে যাচ্ছিল, দরকার কি তাকে আমার ক্যামেরার ভিতরে আনা বলো, তাতে করে ক্যামেরাটা একটু অফ করে দিলাম। বিল্ডিং গুলো
আমার কলেজ তো গেমে গেছে পুরো প্যান্ট।
যাবে তো বিশাল।
আর ওই পাশে আছে কায়দা আছে, তাহলে আসলে আমার।